আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা চলে আসলাম নতুন আর একটা আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে। আমাদের বালিদিয়া বিশ্বাসপাড়া আমাদের কাজটা আজকে সমাপ্ত দিয়ে দিলাম। তো যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন। আর অবশ্যই আমরা বাড়ির যে মালিক আছে মালিকের সাথে অবশ্যই আপনাদেরকে কথা বলা দেবো, প্লাস পরিচয় করে দেবো। আপনারা যদি এই টাইপের কাজ যদি করাতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো চলুন আমরা বাড়িওয়ালার যে মানে মালিক, যে আমরা মালিকের সাথে কিছু কথা বলি, তাদের কাজটা কতটুকু আমরা সৌন্দর্য করতে পারছি তা অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি? আগায় আসেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনাদের বাড়ির যে কাজটা করলাম, তা আপনাদের বাড়ির কাজটা কতটুকু সৌন্দর্য হয়েছে?
খুব সুন্দর হয়েছে ইনশাল্লাহ, খুব ভালো হয়েছে। মামুন ভাই,
আপনার ঠিকানাটা বলেন, আপনার নাম কি?
আমাদের নাম আছে মাসুদ খান, গ্রাম বালিদিয়া, মোহাম্মদপুর বালিদিয়া, মাগুরা, মাগুরা জেলা।
জি, বাড়ি কোথায়? মাগুরা জেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বন্ধ করো। দেখতে পাচ্ছেন যে বাড়ির যে সামনের যে গর্জিয়াস, আসলে একটা অসাধারণভাবে গর্জিয়াসটা করা হয়েছে। বাড়ির যে ডেকোরেশন বা বাড়ির যে বিল্ডিংয়ের যত কোয়ালিটির ডেকোরেশনগুলো করা হয়েছে আসলে অমায়িক, মানে অসাধারণ। আর আপনাদের কতটুকু পছন্দ হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি মামুন পেন্টার বলে রাখি, আর আমরা প্রতিটা লাইভেই আমরা ভালো কিছু আপনাদেরকে উপভোগ দেওয়ার জন্য চেষ্টা করি। আর আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে জন্য সামনের দিকে আরও আপনাদের ভালো কিছু উপভোগ দিতে পারি। তো যাই হোক, নানা আপনি একটু গেটটা খোলেন। আপনাদের বাড়ির যে ভিতরে যে আমরা বিল্ডিংয়ের ভিতরে কতটুকু গর্জিয়াস করতে পারছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। চলে আসেন। আমাদের প্রথমে ঢুকে এটা একটা সিঁড়িঘর, সিঁড়িঘরের উপরে আমরা এই টাইপের গর্জিয়াস করছি। আসলে আমরা ইন্টেরিয়র জিপসন করছি বা একটা 3D design করছি। দেখতে পাচ্ছেন একটা অসাধারণ, আসলে একটা অসাধারণ কাজ। তা আসলে আমরা ভিতরে, আমরা এখন ড্রয়িং রুমে যাব, ড্রয়িং রুমের সিনারিটা দেখবো। প্রথম ঢুকে ড্রয়িং রুম। তা দেখতে পাচ্ছেন আসলে রাজকীয় কাজ, মানে রাজকীয় কাজ মানে আগের জামানায় রাজকীয় কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বা রাজমহলের মতো কাজগুলো আমাদের ফুটন্তভাবে করা হয়েছে। তা যদি আপনাদের এই টাইপের কাজ যদি করতে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই মামুন পেন্টারের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারছি বা এই টাইপের যে 3D পেন্টিংগুলো করে আমরা দেয়ালকে যে টাইপের গর্জিয়াস করছি আসলে একটা অসাধারণ। তা যাই হোক ভাই, আপনাদের যে বেডরুমের ভিতরে বা ড্রয়িং রুমের ভিতরে আমরা যে সিনারিগুলো করছি, এই সিনারিগুলো কতটুকু সৌন্দর্য করতে পারছি?
আসলে মামুন ভাই যে কাজ করছে আমাদের আসলে আশঙ্কা অন্যরকম লাগছে আর কি, এত সুন্দর কাজ। এর বাড়ি হচ্ছে রাজাপুর ইউনিয়ন, মোহাম্মদপুর এবং মাগুরা জেলা।
জেলা।
আসলে এ কাজ যে কাজ জানে আসলে খুব সুন্দর, অসুন্দর যারে কয়। হ্যাঁ, খুব সুন্দর কাজ। আমার মামুন ভাই যে কাজ করছে, আমাদের এলাকা একটা সাড়া পড়ে গেছে যে এত সুন্দর কাজ আসলে কোথায়ও এরকম দেখে নাই।
জি জি
অনেক মানুষ আছে সেলফি তুলে তুলে নিয়ে যাচ্ছে অনেক।
জি। যাই হোক, আপনাদের যে বাড়ির কাজটা, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, আমার ছেলে একটা, মেয়ে দুটো। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ প্রবাস হয় সিঙ্গাপুর থেকে।
আপনার ছেলে তো প্রবাসে থাকে, তাই না? ইনশাল্লাহ। ও আচ্ছা, যাই হোক, এটা আরেকটা কথা বলে রাখি, একটা প্রবাসের বাড়ি, আমরা প্রবাসীদের বাড়িতে বেশিরভাগ আমাদের কাজ হয়, তাতে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়তই আপনাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদেরকে বিনোদন দিতে পারি। আর আমাদের যে 3D পেন্টিংগুলো প্রতিটা দেওয়ালে আমরা 3D পেন্টিংগুলো করছি। আর সিলিংটাকে একটা 3D পেন্টিংগুলো করা, বা আমাদের দেখতে পাচ্ছেন সিলিংটাকে যে টাইপের গর্জিয়াস সৌন্দর্য করতে পারছি, তা আপনাদের একটু মতামতটা জানাবেন যে আমরা কতটুকু সৌন্দর্য করতে পারছি। আমরা ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশন করে আমরা বিভিন্ন রঙিন লাইটিং কর্নার স্ট্রিপ দিয়ে লাগাইছি। আসেন এখন আমরা ভিতরে যাব। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা দেওয়ালকে আমরা গর্জিয়াস করছি। এটা একটা বেডরুম। আর আরেকটা কথা বলে রাখি, জানালার যে ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশন করে, এটা হচ্ছে জানালার গেট পিলার। আসলে দেখতে পাচ্ছেন আমাদের পর্দার যে অ্যাঙ্গেলটা, এসএসের যে অ্যাঙ্গেলটা যাবে আমরা সেটাও করে রাখছি। আর প্রতিটা বেডরুমে দুইটা করে জানালার গেট পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা আসলে চমক লাগানো কাজ। আর আমরা প্রতিনিয়তই ভালো ভালো কাজের ভিডিওগুলো আপলোড করি, অবশ্যই আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্য। আর যারা এই টাইপের কাজগুলো যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু মামুন পেন্টারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসেন, দেখতে পাচ্ছেন প্রতিটা দেওয়ালে আমরা এক একটা 3D পেন্টিংগুলো করছি। এক একটা বেডরুমে আমরা এক এক রকমের ডিজাইনগুলো করছি বা এক এক রকমের সৌন্দর্য করছি, লাইটিংগুলো করছি। আসলেই একটা অসাধারণ কাজ এগুলা। আসলেই আমাদের এই বালিদিয়া আপনার এই বিশ্বাসপাড়া যে এই টাইপের মাসুদ খানের বাড়ি যে আমরা কাজটা শেষ করতে পারছি, আসলেই অমায়িক কাজ হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, বা আমাদের ইমো নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে আমরা এই টাইপের কাজগুলো করে থাকি। আসলে দেখতে পাচ্ছেন যে জানালার যে গেট পিলারগুলো আসলে এক কথায় অসাধারণ। জানালার গেট পিলার দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশন করা। আমরা প্রতিটা বেডরুমে আমরা জানালার গেট পিলারগুলো করছি, চমক লাগানো কাজ। তা চলুন আর একটা বেডরুমে যাই। প্রিয় শুধু দর্শক মণ্ডলী, আসলে দেখতে পাচ্ছেন আমরা একটা বেডরুমে চলে আসলাম। আর আমাদের এই যে ভাইয়ের বাড়িতে নিয়ে আমার বাড়ির মালিক, আসলে আমাদের মাসুদ ভাইয়ের যে বাড়িতে আমরা কাজগুলো শেষ করতে পারছি, আসলে ইনার কাজটা অনেক সুন্দর হয়েছে।
খুব সুন্দর কাজ, অসাধারণ কাজ।
আর ইনার পছন্দ অনুযায়ী আমরা কাজগুলো করছি। প্রতিটা দেওয়ালে আর সিলিংটাকে দেখতে পাচ্ছেন আমরা একটা মেঘলা আকাশের ডিজাইনটা করছি। আপনাদের কথা কতটুকু ভালো লাগতে পারছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর প্রতিটা রুমে আমরা সুন্দর করে ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশনগুলো করছি। আর জানালার গেট পিলারগুলো এভাবে করা হয়েছে, প্রতিটা বেডরুমে আমরা জানালার গেট পিলার করছি। আর আমরা পাঁচটা বেডরুমে আমরা ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশনের কাজ করছি, প্লাস 3D painting সিলিংটাকে ডিজাইন করে খুব সুন্দর কায়দায় গর্জিয়াসগুলো করে রাখছি। আচ্ছা, আরেকটা রুমে যাই। দেখতে পাচ্ছেন যে শুধু দর্শক মণ্ডলী, আমরা আরেকটা বেডরুমে চলে আসছি ইতিমধ্যেই। আমরা আরেকটা বেডরুমে আমরা আরেকটা 3D পেন্টিংগুলো করছি। আসলেই এগুলার অসাধারণ কাজগুলা বা কাজের গ্যারান্টি আছে, বা আমরা কাজের যে গ্লেজিং, কাজের যে কন্ডিশনগুলো আসলে একটা অসাধারণ চমক লাগানো কাজ। আমরা এই সিলিংটাকেও মেঘলা আকাশ করছি।
মামুন ভাই কাজ সুন্দর কাজ করে,
দেখতে পাচ্ছেন যে সিলিংটাকে মেঘলা আকাশ করে যে কায়দায় আমরা গর্জিয়াস করছি, আর আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারছি অবশ্যই একটু সবাইকে জানাবেন কমেন্ট করে বা শেয়ার করে দেবেন। আর আপনাদের শেয়ারের জন্য বা আপনাদের লাইক কমেন্টের জন্য কিন্তু আমরা প্রতি লাইভে ভিডিও করি আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য। আর যারা এই টাইপের কাজগুলো করবেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু
মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো এখন আমরা দেখতে পাচ্ছেন যে দরজা, আমরা দরজায় যে বার্নিশ কালারটা করছি, দেখতে পাচ্ছেন যে প্রতিটা দরজায় যে কায়দায় নকশাগুলো করা আছে একটা অসাধারণ। আসলে নকশাগুলো যেরকম হয়েছে আমাদের কালার মেহগুনি কালারটা করা হয়েছে, আসলে এক কথায় অসাধারণ।
দেখার মতো
তো চলুন আমরা এটা আরেকটা ইসে এই পাশটা ধরেন, ড্রয়িং রুমের যে সিনারিগুলো আসলে একটা তাজা তাজা গাছ মনে হবে, তাজা গাছ লাগানো।
সুন্দর কাজ
আসলে এটা আমার যে মাসুদ ভাই নানা হয় আমার, ঠিক আছে, ওনার নানার বাড়িটা আমরা খুব সুন্দরভাবে সাজাই দিছি।
না, আসলেই এটা অসাধারণ কাজ, সুন্দর।
আপনারা যদি এই বাড়িটা যদি দেখতে পারবেন তো অবশ্যই আসবেন এখানে, এনাদের বাসায় আসবেন, এসে দেখে কাজটা দেখে শুনে আমাদেরকে কাজ দিতে পারবেন
আর মামুন ভাই খুব সুন্দর কাজ করে, আসলে একটা মানুষের চমক লাগানো কাজ করছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা ড্রয়িং রুমে যেয়ে কথা বলি। হ্যাঁ, এটা ঘুরে গড়ায় সব দেখান, সিঁড়িঘরটা দেখান। আমাদের সিঁড়িঘরের যে কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, সিঁড়িঘরের কন্ডিশনটা এভাবে করা। আসলে ভাই যে আপনাদের বাড়িতে আমরা কাজটা আজকে শেষ করলাম, তা আপনাদের সাথে যদি খারাপ ব্যবহার করি তো অবশ্যই ক্ষমা প্রার্থী দেখবেন। আর আমাদের জন্য একটু দোয়া করবেন বা দর্শকদেরকে একটু বলবেন যে আমরা এই টাইপেরগুলো কাজগুলো করি বা বাড়িটাকে এত সুন্দরভাবে রঙিন করি বা আপনার বাড়িটা যেভাবে রঙিন করছি, প্লাস আশা করি যে পরবর্তীতে আরও এর থেকে ভালো কিছু উপভোগ দিতে চাচ্ছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা খুব সুন্দর যেসব আমার ফুলগুলো আগেছে, এ সুন্দর লাগছে। আসলে এ বলার মতো না, যে সমস্ত কাজ করছে সুন্দর কাজ তারা করে।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে রাজাপুর বাজার, আমার অফিস হচ্ছে রাজাপুর বাজার, গাজী স্কুল রোড।
আর দোকান আছে, আপনি দোকানে যোগাযোগ করবেন।
আমাদের অফিসে আসবেন, অফিসে এসে আমাদের অফিসে এসে এই ইন্টেরিয়র কাজগুলো করা আছে, ইন্টেরিয়র কাজগুলো দেখবেন। আর আমাদের যে একটা কার্ড আছে, অবশ্যই আপনারা কার্ডটা দেখাবো, এই কার্ডে আপনারা যোগাযোগ করতে পারেন। প্লাস আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আমার কার্ড, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কার্ড। যদি আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম্বার এটুতে সব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, আসলে একটা অসাধারণ। আর এই টাইপের যে 3D পেন্টিংগুলো করা আছে দেওয়ালগুলোয়, 3D পেন্টিংগুলো আমরা অনেক গর্জিয়াস করে থাকি। আমরা সারা বাংলাদেশে এই মডেলেরই কাজগুলো করি। আর এর থেকে ভালো আরও যদি ইনশাল্লাহ যদি সামনে আরও থেকে ভালো কিছু উপভোগ আপনাদেরকে দেব, তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
উন্নত কাজ।
আর এই যে দেখছেন আমরা এখানে যে বিল্ডিং, মানে বিল্ডিংটাকে ঢুকতে যে ডিজাইনটা করা, এটাই মনে করেন যে গেটের থেকে আমরা যে ঢুকে একটা সিনারিগুলো করছি।
প্রথম যে ঢোকার।
এই পাশে আসেন ভাইয়া, এটা হচ্ছে হলো মেন মানে বাড়ির ভিতরে ঢোকার একটা গেট, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশন করে আমরা দরজার একটা গেট পিলারগুলো করছি, এক কথায় অসাধারণ। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই এই টাইপের কাজ যদি যারা করাইতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু মামুন পেন্টারের সাথে যোগাযোগ করবেন। তা ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ।